এই হচ্ছে রাঙামাটি কাপ্তাই লেক। উপর উঠেন।
হ্যাঁ, এই হচ্ছে মূলত
হুম, এখানে ছবি উঠাইলেও সুন্দর হবে।
রাঙামাটি কাপ্তাই লেক।
দারুণ একটা স্পট। হ্যাঁ,
এটা কি চমৎকার একটি জায়গা, এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। এই জায়গা এই এই জায়গাটির জায়গাটির যে সৌন্দর্য।
পাতা একটা গাছ।
আর কাপ্তাই লেক এটা কত হাজার একর জায়গা নিয়ে, সম্ভবত দুই হাজার একর, সম্ভবত দুই হাজার একর জায়গা নিয়ে এই লেকটি। এবং এর যে সৌন্দর্য এটা আসলে। আর এই এই জায়গাটা কি জিরো পয়েন্ট নাকি love point? Rangamati love point, Rangamati.
লাভ পয়েন্টের লাভটা নেও, ওই ব্রিজটা সুন্দর।
আসলে কি ছবি করব, এখানে ছবি করতে গেলে শেষ করা যাবে না, অনেক দূর ছবি। এই কাপ্তাই লেক, যদিও এটার অনেক ইতিহাস আছে, এই কাপ্তাই লেকের অনেক ইতিহাস জড়িয়ে আছে। এখানে হাজার হাজার ঘর বাড়ি এই পানির নিচে পড়ে আছে। এখানে রাজবাড়ি ছিল, রাজবাড়িটিও পানির নিচে। হ্যাঁ, এই পানি, এই লেকের প্রতিটি ফোঁটায় ফোঁটায় জড়িয়ে আছে হাজারো হাজারো মানুষের কান্না। হ্যাঁ, মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা যাই বলেন, অনেক স্থাপনা কিন্তু এটার নিচে। এটা কত দূর বিস্তৃত আসলে খালি চোখে এটা দেখানো যাবে না। আর এ সমস্ত যত শক্তিশালী ক্যামেরা হোক না কেন, যদিও আমার ক্যামেরা অনেক শক্তিশালী, তারপরেও যত শক্তিশালী ক্যামেরা হোক না কেন, এটা ড্রোন ক্যামেরা দিয়েও এটা আপনার ক্যাপচার করা যায় না। এই যে ড্রোন ক্যামেরা দিয়েও এই পুরো জায়গাটি ক্যাপচার করা যায় না, যত চারদিকে কিন্তু। হুম
এদিকে এদিকে এই ভিউটা অনেক সুন্দর।
হুম দেখি।
তুমি উপরে থেকে
হ্যাঁ, সুন্দর একটি জায়গা। আমরা কিন্তু সহপরিবারে এখানে এসেছি, লাভ পয়েন্টে ঘুরছি, ঘোরাফেরা করছি আমরা প্রত্যেকেই এই সুন্দর সময়টি কে স্মরণীয় করে রাখার জন্য। তুমি বসে আছো কেন? হ্যাঁ,
আসো আসো,
জিরো।
সুন্দর একটি জায়গা,
এই যে সুপ্ত এদিকে আসো। তুমি মাথার উপরে এত জায়গা রাখো কেন? এরকম ছোট কেন?
পুরো জায়গাটি আসলে খুব সৌন্দর্য, একটা সৌন্দর্যময় একটি জায়গা, সৌন্দর্যময় একটি জায়গা। হুম, এটা হচ্ছে ও মা ছেলে মার ফটো সেশন। এই যে দেখুন আমাদের সুপ্ত সাহেব, উনি তার মায়ের ফটো শুটে আছেন, ব্যস্ত আছেন।
বড় করে কাছে আনো।
কাছে আনো, বড় করে নাও, কত তোমাদের কত রকম কে সমস্যা? হ্যাঁ, এক জায়গা দাঁড়ায় করতেছো কেন? হুম
ধরো, এই রোদের মধ্যে থাকতে পারতো না।
হুম
আচ্ছা আসো, চলো ওই ব্রিজটাতে যাই একটু।
নাও নাও তো ভিডিও নাও তো আমার সাথে, ধরো তো আমার সাথে আমি দাঁড়াই,
হ্যাঁ, এটা ভিডিও করা লাগে।
এটা ভিডিও করব।
ধাক্কা মেরে ফেলাই দিই তোমার বাপেরে,
হুম,
দেখ।
লেকের মধ্যে গিয়ে পড়ে যাবে।
পুরো জায়গা, পুরো জায়গা এত সুন্দর, এত সুন্দর, এই যে মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না। আর এগুলো ছবি কত করা যাবে বা ভিডিও কত করা যাবে, মানে করেও শেষ করা যাবে না। দীপ্ত তো আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শেষ করে দাও। সত্য মিয়া। হুম, ওকে।
প্যাকেট কয় টাকা?